আচ্ছা, আপনাদের সাথে কি কখনো এমন হয়েছে অজু করার সময় বেসিনে পা উঠে গেছে? মানে হাত মুখ ধৌত করার পরে বাধ্য হয়ে এই বেসিনে পা ধৌত করতে হচ্ছে? এমন কিন্তু আজকাল অনেক জায়গায় হয়ে থাকছে, যেমন অফিসে, মার্কেটে অথবা আমাদের বাসার ড্রয়িং রুমে অজু করতে গেলে এই সমস্যাটি দেখা দেয়। বেসিনে পা না উঠিয়ে কিভাবে খুব সহজেই অজু করতে পারি তার একটি পরিপূর্ণ সমাধান নিয়ে এসেছি আজকে। এই সমাধানটির নাম হচ্ছে ওরিয়েন্ট ব্র্যান্ডের অজু বেসিন। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা আমাদের অফিসে অজু করার জন্য অজু বেসিনটি স্থাপন করেছি। চলুন দেখি এটি কিভাবে ব্যবহার করতে পারি আমরা। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন একটি মেইন ফসেট রয়েছে। এই মেইন ফসেটটি কিন্তু আবার দুইভাবে ব্যবহার করা যায়, যেমন ঠান্ডা এবং গরম পানি ব্যবহার করতে পারবেন। আমি যদি একটু দেখাই, এই লিভারটি ওপেন করে দেখতে পাচ্ছেন আমি এখানে হাত ধুয়ে দেখাচ্ছি। এখন পাশের যে লিভারটি দেখতে পাচ্ছেন, পা ধোয়ার জন্য যে স্পেসটা আছে নিচে, সেটি আসলে এখান থেকে কন্ট্রোল করতে হয়। এই লিভারটি যদি ওপেন করি, আপনারা দেখতে পাচ্ছেন এই ফসেট থেকে পানি পড়ছে। আমি এখান থেকে খুব সহজেই পা ধৌত করতে পারছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি সুন্দর পপ আপ ওয়েস্ট রয়েছে, তাই খুব সহজেই পানি টেনে নিয়ে যাচ্ছে। সো আপনারা দেখতেই পারলেন এই অজু বেসিনটিতে কিভাবে হাত মুখ ও পা ধৌত করা যায়। আমরা কিন্তু আমাদের ড্রয়িং রুমে এই অজু বেসিনটি স্থাপন করে টয়লেটে না গিয়ে খুব সহজেই ড্রয়িং রুম থেকে অজু করতে পারি। আমাদের এই অজু বেসিনটি খুবই প্রিমিয়াম একটি ডিজাইন। আপনাদের ড্রয়িং রুমে যদি এটি স্থাপন করেন, দেখতে কিন্তু অনেক প্রিমিয়াম লাগবে। সো আর দেরি কেন, আপনারা যদি এই অজু বেসিনটি পারচেস করতে চান, ভিজিট করুন আমাদের website W W W dot moon gallery dot com dot B D অথবা কল করতে পারেন আমাদের হটলাইন নাম্বারে zero one three zero two seven zero one zero one nine এই নাম্বারে। এই অজু বেসিনটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।